নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালে স্নানটা সেরেই চলে আসলাম। খুব ঠান্ডা লাগছে জানো তো, কি বলি আর তোমাদেরকে। আর অনেক দিন থেকে পূজা দেওয়া হয় না, জানোই তো কালকে আমাদের ওষুধ উঠেছে, তো আজকে পূজা দিব বুঝছো। তো এই জন্য সকাল সকাল কি স্নানটা সেরে নিলাম। ঠান্ডাতে কাঁপছি, কথাগুলো কীরকম লাগছে। তো পূজাটা দিব, চলো গাছের ফুল কয়েকটা আর কি তুলে নিই। আর আজকে আমাদের মানে প্রথম এই বছরের আর কি গাঁদা ফুল দিয়ে, আমাদের গাছের গাঁদা ফুল দিয়ে পূজা দিব। চলো কয়েকটা ফুল তুলে নিই, আর ফুল তুলে নিয়ে পূজাটা দিয়ে নিই। কি এই যে দেখো আমাদের গাঁদা ফুল, আর নিজের গাছের ফুল দিয়ে পূজা দিতে কিন্তু খুব ভালোই লাগে। তো প্রথমে এইটাই ছিঁড়ি, এটার মধ্যে পাপড়িগুলো উঠে গেছে। আচ্ছা কয়েকটা নিব, বেশি নিব না, কারণ একবারে গাছ ন্যাড়া করলে ভালো লাগে না। অল্প অল্প ছিঁড়ে ছিঁড়ে পূজা করব। আর এই যে এখান থেকে একটা নিব, এই যে দেখো চারটা তুললাম, চারটা দিয়ে হয়ে যাবে, কারণ ছিঁড়ে ছিঁড়ে দিব, একবারে তো অনেক ফুল তোলা যাবে না না। চলো কয়েকটা তুলসীর পাতা তুলে নিই। পূজা দিয়ে তাড়াতাড়ি করে চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে দেখো আটা মেখে নিয়েছি, আর হলো চা বসিয়েছি। কয়েকটা রুটি বানিয়ে এখন কিন্তু ভিডিও করছি, কারণ কি ছেলে মেয়েকে আগে খেতে দিয়েছি, অনেকটা খিদে পেয়ে গেছে ওদের, কি বলি আর তোমাদেরকে। আর এই যে আমি কিন্তু রুটি এইভাবে ফুলাই, একটা রুটির উপরে রুটি দিয়ে তারপরে আর একটা চাপা দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু ফুলাই। এই দেখো রুটিটা একদম ফুলছে, দেখছো? আমি কিন্তু এইভাবেই রুটি ফুলাই। সব দিদিদেরকে দেখি, বন্ধুদের দেখি অন্যরকমভাবে রুটি বানায়, আর আমি কিন্তু এইভাবে রুটি বানাই। আর এদিকে দেখো চা হয়েছে আর রুটি হয়েছে, দেখো আমি এইভাবেই রুটি বানাই। চলো রুটিটা করে নিই, ওরা খাচ্ছে, আমার ছেলে মেয়ে খাচ্ছে, আর ও রুটি বানাচ্ছি, তারপরে আবার দিব। চলো তো একটাই শেয়ার করলাম তোমাদেরকে। খুব তাড়া আছে জানোই, আজকে বিয়ে বাড়ি যাব তো, এর জন্যে খুব তাড়া। আজকে এইভাবেই কথা বলে বলেই আর কি ভিডিওটা বানাচ্ছি, যেন সময় আর কি ভিডিও এডিট করার সময় পাবো না, বিয়ে বাড়ি যাব, এই জন্য কথা বলে বলেই আজকে ভিডিওটা বানাচ্ছি। বাচ্চা কাচ্চাকে সব বলছে চুপ করে থাক, কথা বলি, আর তারপরে তোরা পরে কথা বল।
বিয়ে বাড়িতে গিয়ে তো সময় পাবো না, এর জন্য এইভাবেই ভিডিওটা বানাইনি, যেন এডিট করার সময় যেখানে সেখানে এডিট করতে পারি, যেন ভয়েসটা না দিতে হয়, এর জন্যেই আর কি। চলো সাথে থাকো।
রুটি করা হয়ে গেছে, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। চলো আরামসে বসে দেখো এক কাপ ফুল এক কাপ চা করে নিয়েছি, আরামসে বসে এখন চাটা খাবো। ঠান্ডার মধ্যে না গরম গরম চা খুব ভালো লাগে। চলো চাটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে একটু বেরোলাম। দেখো আজকে যাব বিয়ে বাড়ি, আর মানে রাজ্যের কাজ আমার, জানো কি বলি আর তোমাদেরকে। হ্যাঁ, আজকে একটু ব্যাংকে যাব, এখন টাকা তুলবো, তারপরে আবার ছেলেকে ভর্তি করাবো। মানে কি বলি, এক জায়গায় যদি বার হব দুনিয়ার কাজ সেরে যেতে হয়, মানে কি যে জ্বালা না। আমরা না থাকলে মনে হয় বাচ্চাগুলার বাবারা কোনো দিনই মনে মা ছাড়া মনে হয় মানুষ করতে পারবে না। স্কুলে ভর্তি হওয়া, ফর্ম আনা, মানে সব কিছুই আর কি দেখতে হয়। তাই কখনো কখনো ভাবি আমরা না থাকলে বাচ্চাগুলোর কি হবে। এই যে আমার ছেলে, কিন্তু চোখ বন্ধ করছিস কেন? চোখটা ঠিক কর, ভালো কর, আর সবাইকে একটু হাই জানা। ছেলেকে নিয়ে যাচ্ছি ব্যাংকে, ব্যাংকের থেকে ওদিকে টাকা তুলবো, তারপরে ওকে ভর্তি করাবো। আবার ওর আবার ফটো তোলাও আছে, জানো কি বলি। চলো সাথে থাকো। আর এই যে দেখো অনেক দিন পরে একটা শুয়োর দেখলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। দেখো এগুলো এখন না এগুলো জিনিস না এত দেখা যায় না সচরাচর, এই জন্য আজকে দেখলাম তো তোমাদেরকে শেয়ার করে দিলাম। কি হচ্ছে, দেবর খায় আছিস না? হ্যাঁ দাঁড়া ঠিক করি। চলে আসলাম বাড়িতে। এই যে দেখো আমাদেরকে দেখে আল্লাহ দিয়ে একদম কান্নাকাটি চালু করছে। কি হয়েছে? হ্যাঁ ঠিক করে দিই। যে এখন ওকে দেখো এই যে দেবর খাইছে, দেখছো? দাঁড়া, আসার সময় একটা নিভিয়া নিয়ে আসছি, আর একটা বডি অয়েল, আর হলো একটা 10 টাকা দামের বোরোলিন। জানোই এখন ঠান্ডার দিন বোরোলিনটা তো খুবই প্রয়োজন, সব সময় দরকার বোরোলিন। ওই যে হাত পা কাটে, ছেলে মেয়ে থাকে ওদের তো যখন তখন এটা সেটা কাটে, তখন লাগালে না অনেক তাড়াতাড়ি উপকার পাওয়া যায় বোরোলিন। তো এর জন্যে নিয়ে আসলাম। বোরোলিন থাকে সবসময় ঘরে, কিন্তু দুদিন ধরে শেষ হয়ে গেছে। চলো কাজকর্মগুলো সেরে নিই এখন। আর এই যে এদিকে দেখো জামা কাপড়গুলো যে কালকে দেখালাম না, এখন এগুলো একটু সরাবো, বুঝছো? আজকে যেগুলো আর কি মানে ধুয়েছিলাম সেগুলো একটু মেলতে দিব, কারণ বাড়িতে থাকবো না, না হলে ওই জামা কাপড়গুলো ভেজাই থাকবে। আর এখানে থাকলে কমের পক্ষে তো মেলানোটা থাকবে, গন্ধ হবে না। আর এগুলো তো শুকানোর অবস্থা কোনো নাই, কারণ একদমই আজকেও রৌদ্র ওঠে নাই। চলো এগুলোকে একটু সরাই নিই, সরাই নিয়ে তারপরে আর কি ওই জামা কাপড়গুলো দিয়ে দিই।
দেখো কালকে পাপোশগুলো ধুয়েছিলাম, এগুলো মেলার জায়গা ছিল না, আজকে যেখানে সেখানে দিয়ে দেবো।
ঘর দুয়ারগুলো পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। আগে ভাতটা বসিয়ে দিই, আর গরম জামাটা হাউস কোটটা খুলে ফেললাম, কারণ গরুর ঘর পরিষ্কার করা আছে, তারপরে আল্লাহ দিয়ে আবার যেখানে শোই সেই জায়গাটা পরিষ্কার করা আজকে সকালবেলা হয়নি, কারণ আজকে গরু বাছুর বার করতে করতেও অনেকটা দেরি করছে, আল্লাদিকেও বার করতে করতে অনেকটা দেরি হচ্ছে, মানে ঠান্ডার জন্য কুয়াশার জন্য না ওদেরকে মানে বের করে দেরিতে, তো এর জন্যে আর কি সব কাজে আর কি ওইদিকে পড়ে আছে। মা থাকলে তো করতো, যেহেতু শাশুড়িও বিয়ে বাড়ি গেছে, তো এই জন্য আমাকে করতে হবে। ওর বাবা এখনো আসেনি, ভাতটা বসিয়ে দিয়ে ওই কাজগুলো সেরে নিয়ে আসি। চলো চালটা ধুয়ে নিই।
ওইদিকে রান্না করছি, আর এই যে সোনা বাঁধানো শাখাটা পরে নিই, কারণ এগুলো পরতে হতে সময়ের দরকার বলো। সোনা বাঁধানো শাখাটা, আর সেদিনকে এই রিংটা আমার মেয়ে গিফট করেছিল, তোমাদের তো সেদিনকে ভালো মতন হয়তো দেখানো হয়নি, কারণ ও হঠাৎ করে আর কি ভিডিওটা করছে, আমার তো কোনো জানা ছিল না, প্ল্যান করে ভাবিও নেই যে কোনো দিন ভিডিওতে দিব আর কি। পরে ভাবলাম যে না, যেটুকু করছে অতটুকুই দিই। তো এই রিংটা তো আমার মেয়ে গিফট করছে, এটা পরে নিব। আর এই পলাগুলো কিন্তু সোনা বাঁধানো না, এটা হলো কেনা, এটা সেদিনকে আমার মেয়ে কিনে এনে দিয়েছে। আমার কিন্তু সোনা বাঁধানো পলা নেই, তো এই পলাগুলো সেদিনকে কিনে নিয়ে এসছে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। চলো এগুলো পরে নিই, এগুলো পরতে তো সময়ের দরকার বলো। আর এই যে আমার শাখা বাঁধানো পরে নিলাম, বুঝছো? এই যে, আর আগের শাখাগুলো খুলতে পারি না বুঝছো, এত টাইট হয়ে গেছে না, কারণ আগে আমি চিকনা ছিলাম এর জন্যে আর কি, তো এখন ওটা খুলতে পারি না, তো ওর উপর দিয়ে পরে নিলাম। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও।
এই যে এই চুটটা পরবো, আর এই কানেরগুলো পরবো, আর এই মালাটা পরবো, এগুলো হলো পরবো। এখন তো আর পরা হবে না, এখন পরবো না, এখন তো রান্না করছি, এগুলো আর কি পরবো। আর এই শাড়িটা পরে যাব, এই শাড়িটা এটা পরে যাব। আর এটা হলো বিয়ে বাড়িতে গিয়ে পরবো। এটা আঁচলটা এরকম আর সারা শাড়িটা এরকম, এটাই হলো। চলো রান্নার দিকে যাই।
কি দিয়ে খাওয়া রান্না আজকে?
ডিমের ঝোল আর ভাত। আর এই যে দেখো এখন এই যে ডিমের ঝোল করে নিলাম, সময় নেই বুঝছো একটুকু, তো ডিমের ঝোল আর ভাতটা আর কি করলাম। চলো একটু ভাত খেয়ে রেডি হব, আবার ট্রেনের টাইম হয়ে গেছে প্রায়। তো আমরা দুই যা রেডি হয়েছি, এখন যাব। আর আরও যাবে অনেকজনে, ভাস্তা বউ, ভাস্তি, আমার ছোট মেয়ে, ছেলে যাবে না, আর আমার ছোট ভাস্তা যাবে। আমরা যাচ্ছি হলো ছোট মেয়ে, আমি, তারপরে যা ওই যে ভাস্তা বউ, ছোট ভাস্তা, বড় ভাস্তা, আর একটা ভাস্তা যাবে, আর শাশুড়ি, ভাস্তি, মেয়ে, বড় মেয়ে, ওরা তো আছে ওখানে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। কালকে কিন্তু সবাই অপেক্ষা করবে আমাদের নতুন ব্লগ দেখার জন্য, একদম কি বলি আর ফাটাফাটি বিয়েবাড়ির ব্লগ কালকে দেখাবো, কিন্তু অবশ্যই সাথে থাকবে তোমরা। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।